আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের শেখাতে যাচ্ছি সকাল সন্ধ্যায় কোন দোয়াটি পাঠ করতে হয়। ভিডিওটি শুরু করার পূর্বে চলুন আমরা আজকের এই সকাল সন্ধ্যার দোয়ার ফজিলতটা জেনে আসি। আবু দাউদ শরীফের পাঁচ হাজার সাতাত্তর নম্বর হাদিসে আবু দাউদ আবু আইয়াস রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল উপনীত হলে দশ বার বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তার জন্য দশটি সওয়াব লেখা হয়, তার দশটি গুনাহ মাফ হয়, তার দশ স্তর মর্যাদা উন্নীত করা হয়, চারজন দাস মুক্তির সওয়াব এবং সন্ধ্যা হওয়া পর্যন্ত এটি তার জন্য শয়তান থেকে সুরক্ষাকারী হয়। কেউ যদি একশো বার এই দোয়াটি সকালে পড়তে পারে তার জন্য একশোটি সওয়াব লেখা হয়, একশোটি গুনাহ মাফ করা হয়, তার একশো স্তর মর্যাদা উন্নীত করা হয়, দশ জন দাস মুক্তির সওয়াব দেওয়া হয় এবং সন্ধ্যা হওয়া পর্যন্ত এটি তার জন্য শয়তান থেকে সুরক্ষাকারী হয়। যদি কেউ সন্ধ্যায় এই বাক্যগুলো পড়ে তাহলে সকাল হওয়া পর্যন্ত সে ব্যক্তি সমধরনের সওয়াব পেতে থাকে। আলবানী সহিহ সুনানিতে আবু দাউদ গ্রন্থে এই হাদিসটিকে সহিহ বলেছেন। চলুন আমরা শব্দ বাই শব্দ ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ করে আজকের এই ভিডিওর মাধ্যমে এই দোয়াটি শিখব ইনশাআল্লাহ। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারবেন কোন কোন ধরনের দোয়া আপনারা শিখতে চাচ্ছেন। কমেন্টের রিপ্লাই ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। চলুন আমরা শুরু করি শব্দ বাই শব্দ ভেঙ্গে ভেঙ্গে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা, লাম আলিফ জবর লা, আলিফ জের ই বা হামজা জের ই, লাম জবর লা, লা ইলাহা, হা জবর হা, লা ইলাহা, আলিফ লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল লাল, লাম জবর ল, এখানে খাড়া জবর রয়েছে, ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, হা পেশ হু, ওয়াহদাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাম আলিফ জবর লা, শিন জবর শা, র ইয়া জের রি, শারি, কাব জবর কা, শারিকা, লাম জবর লা, হা পেশ হু, লাহু, লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু, লাম জবর লা, হা লাম পেশ হুল, লাহুল, মিম লাম পেশ মুল, কাপ পেশ কু, মুলকু, লাহুল মুলকু, ওয়ালাহুল হামদু, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, হা লাম পেশ হুল, ওয়ালাহুল, হা মিম জবর হাম, দাল পেশ দু, হামদু, ওয়ালাহুল হামদু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ওয়া হুয়া, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, আইন জবর আ, লাম জবর লা, আলা, ওয়া হুয়া আলা, কাপ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইং, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, শাই ইং, কব জবর ক, দাল ইয়া জের দি, কদি, র দুই পেশ রুন, কদিরুন। এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে উচ্চারণ হবে কদির। শাই ইং, হামজা দুই জের ইং, নুন সাকিন এবং তানবিনের পরে যদি ইকফার হরফ আসে তাহলে নুন সাকিন বা তানবিনকে গুন্না করতে হয়। শাই ইং কদির। আমি আবার বলছি, খুব সুন্দরভাবে খেয়াল করুন, আমার সাথে ঠোঁট মিলান, আমার সাথে সাথে বলুন, তাহলে আপনাদের সহি শুদ্ধ হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবার আমরা উচ্চারণ খেয়াল করব, বাংলায় উচ্চারণ। যারা আরবি পড়তে পারেন না তারা বাংলায় উচ্চারণ দেখে দেখে মুখস্থ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমরা বাংলা উচ্চারণ দিয়েছি। লা, এই চিহ্ন মানে টান, এই যে হাইপেন, এটা মানে টান দিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এবার একবার অর্থ দেখে আসি। আজকে যে দোয়াটি শিখলাম, এই দোয়ার অর্থ কি? এক আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু, তিনি এক, তার দ্বিতীয় কেউ নাই। লা শারীকা লা, তার কোনো শরীক নাই। লাহুল মুলক, রাজত্ব তো তারই। ওয়ালাহুল হামদ, প্রশংসাও তার। সকল প্রশংসা পাওয়ার যোগ্যতা কেবলমাত্র তারই আছে। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, আর তিনি সকল কিছুর ওপর ক্ষমতাবান।
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, সকাল সন্ধ্যায় দশ বার যদি আমরা এই দোয়াটি পাঠ করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অফুরন্ত সওয়াব দান করবেন, দশটি গুনাহ মাফ করবেন, দশটি নেকি লিখে দিবেন, চারজন দাস মুক্তির সওয়াব এবং সন্ধ্যা পর্যন্ত সকল প্রকার শয়তানি থেকে আমাদেরকে রক্ষা করবেন। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে শব্দ বাই শব্দ শেখার চেষ্টা করলাম। আপনারা চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন। সুন্দর সুন্দর দোয়া নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হব ইনশাআল্লাহ। কমেন্টের মাধ্যমে জানান আর কোন ধরনের দোয়া আপনারা শিখতে চান, তাহলে আপনাদের চাহিদা মোতাবেক আমরা দোয়া শিক্ষার আসর নিয়ে আপনাদের কাছে হাজির হব ইনশাআল্লাহ। পরবর্তীতে নতুন কোনো দোয়া শিক্ষার ভিডিও বা অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।